অনেক টেকনিশিয়ান আছে, অবশ্যই কিছু না কিছু তো বাইরের ধাঁচ আমরা পাবোই।
শাকিব খানের সাথে বহু সিনেমাতে কাজ করেছে শিশু শিল্পী হিসাবে দিঘী। দিঘী শাকিব খানকে নিয়ে কি ধরনের মন্তব্য করেছে আজকের এই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই কি ধরনের কথাবার্তা বললো, এটা কি আসলে যুক্তিসঙ্গত কথা কি না, এটা আলোচনা করব এই ভিডিওতে। ও মাই গড, এটা কি বললো, এটা কি করলো? আমাদের এক সময়ের জনপ্রিয় শিশু শিল্পী ছিলেন দিঘী, শাকিব খানকে নিয়ে কি ধরনের বোমা ফাটালো আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। সো বন্ধুরা, একটি লাইক দিয়ে এবং একটি কমেন্ট করে আমি Shawon Mia র পাশেই থাকুন। সো বন্ধুরা, কথা হচ্ছে শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলছে। একটি সংবাদ সম্মেলনে শাকিব খানের সাথে শাকিব খানকে নিয়ে অনেক কথা বলেছে, রাজকুমার সিনেমা নিয়ে অনেক ভালো প্রশংসা করেছেন।
সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলই থাকে।
এমনকি বলছে আমাদের এই শাকিব খান অনেক ভালো পারফরমেন্স করছে, এমনকি অনেক ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে। আর এই শাকিব খানের তো সব সময় প্রত্যেকটা ঈদেই শাকিব খানের সিনেমা থাকে।
অবশ্যই ভালো, তার সিনেমা প্রতি ঈদেই আসে। এটা
এখন আপনারা পড়ে আছেন রোজা ঈদ নিয়ে, আরে ভাই সামনে তো আসছে কুরবানি ঈদ।
আপনি কি এখনো রোজার ঈদ থেকে বের হইতে পারেন নাই? কোরবানি ঈদ চলে আসছে তো।
আপনারা সেখানে দেখেন তুফানের জ্বরে, তুফানের বেগে শাকিব খান কি করে, কি জ্বর আসছে তুফান সিনেমা নিয়ে এত ধামাকা। ও মাই গড, এটা কি শুনলাম, এটা কি বললো শাকিব খানকে নিয়ে এই ধরনের প্রশংসা করলো আমাদের শিশু শিল্পী দিঘী। শাকিব খানকে নিয়ে অনেক প্রাউড ফিল করে, অনেক গর্ব করে বললো শাকিব খান আমাদের বাংলার ইন্ডাস্ট্রিতে একমাত্র সুপারস্টার কিং খান, সব দিকে শাকিব খানের টাইটেল দেওয়া হয়েছে। এইরকম যদি প্রশংসা করেই যায় শাকিব খানকে নিয়ে, তাহলে তো আমরা অনেক প্রাউড ফিল করি, আমরা সাকিবিয়ান। সাকিবিয়ানরা কই, সাড়া দাও, সাড়া দাও। শাকিব খান একের পর এক হিট সিনেমা দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ঈদে প্রত্যেকটা মুহূর্তে শাকিব খানের নিউজ আমরা পেতে যাচ্ছি। এমনকি আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি শাকিব খানের প্রতিনিয়ত ভিডিও আপনারা এই চ্যানেলে, Shawon Mia চ্যানেলে পাবেন। সো বন্ধুরা, একের পর এক চমক দিয়ে যাচ্ছে, একের পর এক আলোচনা হচ্ছে শাকিব খানকে নিয়ে, অনেক প্রশংসা, অনেক নেটিজেনরা অনেক ধরনের মন্তব্য করছে, এমনকি অভিনেতা অভিনেত্রীরা লাগিয়ে তারপরে কিন্তু শাকিব খান এক নম্বর হিরো। শাকিব খানের উপর আর একটি হিরো এখন পর্যন্ত তৈরি হয় নাই। কেন হয় নাই আপনারা বলেন, দর্শকের উপর ছেড়ে দিলাম সেই বিষয়টি। এমনকি আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনেতে দিঘির মন্তব্যগুলো কেমন সুন্দর করে শাকিব খানকে নিয়ে এই ধরনের আলোচনা করেছে। এই যদি শাকিব খানকে নিয়ে এইরকম প্রাউড ফিল করে কথাগুলো বলে, তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা প্রাউড ফিল করে বলতে পারি আমার দেশের হিরো, আমার দেশের সুপারস্টার বাংলার ইতিহাস পাল্টে দেবে সিনেমার মাধ্যমে, এমনকি বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে তার এই অভিনয় এবং এক্সপিরিয়েন্স এবং ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু মিলিয়ে কিন্তু শাকিব খান অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্র, বাংলার ইন্ডাস্ট্রি। সো বন্ধুরা, অনেকেই অনেক মন্তব্য করে, আমার কমেন্টে অনেকে অনেক বাজে কথা বলে। আমি বলতে চাই ভাই, আপনারা সিনেমা মানেই বুঝেন না, ইন্ডাস্ট্রি বলতেই বুঝেন না, আগে বুঝেন তারপরে ব্যাড কিছু বলেন। এই যে শাকিব খানকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছে শিশু শিল্পী দিঘী, আপনাদের কাছে কেমন লাগছে বিস্তারিত আলোচনা করব আপনাদের কমেন্টের অনুযায়ী। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।